আসসালামু আলাইকুম। আজকে আমরা কাজী নজরুল ইসলাম এবং দীনবন্ধু মিত্র থেকে আসা কিছু MCQ সলভ করব। কাজী নজরুল ইসলামের প্রথম নাটক কোনটি? কাজী নজরুল ইসলামের প্রথম নাটক হচ্ছে ঝিলিমিলি। নজরুলের হেনা গল্পটি কত সালে প্রকাশিত হয়? নজরুলের হেনা গল্পটি তেরোশো ছাব্বিশ সালে প্রকাশিত হয়। নজরুল কত সালে পদ্মভূষণ উপাধি লাভ করেন? কবি কাজী নজরুল ইসলাম উনিশশো ষাট সালে পদ্মভূষণ উপাধি লাভ করেন। নবযুগ নজরুলের কেমন পত্রিকা? নবযুগ কাজী নজরুল ইসলামের একটি সান্ধ্য দৈনিক পত্রিকা। চল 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 কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? চল চল এই কবিতাটি সন্ধ্যা কাব্যগ্রন্থের অন্তর্গত। কাজী নজরুল ইসলাম কি কি পুরস্কার লাভ করেন? দেখো, উল্লেখিত পুরস্কারগুলোর মধ্যে জাগত তরুণী পদক, পদ্মভূষণ, একুশে পদক অর্থাৎ সবগুলি পদকই লাভ করেন। কাজী নজরুল ইসলামের সঞ্চিতা ইংরেজি অনুবাদ করেন কে? কাজী নজরুল ইসলামের সঞ্চিতা, যেটি রবীন্দ্রনাথ ঠাকুরকে উৎসর্গ করেছিলেন, সেটির ইংরেজি অনুবাদ করেন অধ্যাপক মোস্তফা মুনির। নজরুলের বিদ্রোহী কবিতা প্রথম কোথায় প্রকাশিত হয়? নজরুলের বিদ্রোহী কবিতাটি প্রথম সাপ্তাহিক বিজলিতে প্রকাশিত হয়। কাজী নজরুল ইসলামের রচনা কোনটি? দেখো, উল্লেখিত রচনাগুলোর মধ্যে ব্যথার দান এটি হচ্ছে কাজী নজরুল ইসলাম রচিত একটি গ্রন্থ। কল্লোল যুগের কবি কে ছিলেন? কবি কাজী নজরুল ইসলাম ছিলেন কল্লোল যুগের একজন কবি। কল্লোল যুগ মূলত উনিশশো তেইশ থেকে উনিশশো উনত্রিশ সাল পর্যন্ত সময়কালে কল্লোল পত্রিকা নামক মাসিক পত্রিকায় বুদ্ধদেব বসু, জীবনানন্দ দাশ, অমিয় চক্রবর্তী, সুধীন্দ্রনাথ দত্তের মতো বাঘা বাঘা সাহিত্যিকরা এই পত্রিকার সাথে সম্পৃক্ত এবং ওই সময়টাকে মূলত কল্লোল যুগ বলা হয়ে থাকে। উনিশশো তেইশ সালে প্রবর্তিত কল্লোল পত্রিকার কর্ণধার ছিলেন মূলত দীনেশ রঞ্জন দাস এবং গোকুল চন্দ্র নাগ। দীনবন্ধু মিত্র কার অনুপ্রেরণায় কবিতা লেখেন? দীনবন্ধু মিত্র উনি মূলত ঈশ্বরচন্দ্র গুপ্ত এর অনুপ্রেরণায় কবিতা লেখেন। বউ কথা কও, বউ কথা কও, বউ কথা অভিমানী, সেধে সেধে কেঁদে কেঁদে যাবে কত যামিনী, এই কবিতাংশটির কবি কে? এই কবিতাংশটির কবি হচ্ছে কবি কাজী নজরুল ইসলাম। মহরম কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? মহরম এই কবিতাটি অগ্নিবীণা কাব্যগ্রন্থের অন্তর্গত। কোনটি কবি কাজী নজরুল ইসলামের কাব্যগ্রন্থ নয়? এখানে দেখো, মৃত্যু ক্ষুধা কবি কাজী নজরুল ইসলামের কাব্যগ্রন্থ নয়, এটি একটি উপন্যাস।
সেনাবাহিনীর কোন সামরিক সংগঠনের সাধারণ সৈনিক পদে কাজী নজরুল ইসলাম যোগদান করেন? ঊনপঞ্চাশ বেঙ্গল রেজিমেন্টের সাধারণ সৈনিক পদে কবি কাজী নজরুল ইসলাম যোগদান করেন। চল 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 ঊর্ধ্ব গগনে বাজে মাদল রণসঙ্গীতটির রচয়িতা কে? চল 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 ঊর্ধ্ব গগনে বাজে মাদল রণসঙ্গীতটি রচিত হয়, এর রচয়িতা কাজী নজরুল ইসলাম এবং রচিত হয় যে তালে সেটাকে বলা হয় দাদরা তাল। কবি কাজী নজরুল ইসলাম ছাত্রজীবনের প্রথম স্কুলের নাম কি? ছাত্রজীবনের প্রথম স্কুলের নাম হচ্ছে রানীগঞ্জ সিয়ারসোল রাজ স্কুল। রানীগঞ্জের সিয়ারসোল রাজ স্কুল। কাজী নজরুল ইসলাম লেটোর দল ছেড়ে দেন কত সালে? উনিশশো দশ সালে তিনি লেটোর দল ছেড়ে দেন। কোনটি কাজী নজরুল ইসলামের উপন্যাস? কুহেলিকা কাজী নজরুল ইসলামের উপন্যাস। কবি কাজী নজরুল ইসলামের বাঁধনহারা, মৃত্যুক্ষুধা এবং কুহেলিকা এই নামে তিনটি উপন্যাস রয়েছে, যেখানে বাঁধনহারা উনিশশো সাতাশ সালে, মৃত্যুক্ষুধা উনিশশো ত্রিশ সালে এবং কুহেলিকা উনিশশো একত্রিশ সালে রচিত হয়। কোনটি কাজী নজরুল ইসলামের রচনা নয়? বালুচর কাজী নজরুল ইসলামের রচনা নয়। বালুচর এটি মূলত জসীমউদ্দীনের রচনা। কাজী নজরুল ইসলামের বিদ্রোহ ভাবমূলক কাব্য কোনটি? বিষের বাঁশি কাজী নজরুল ইসলামের বিদ্রোহ ভাবমূলক একটি কবিতা। সরি, এটা হচ্ছে কাব্য, বিদ্রোহ ভাবমূলক একটি কাব্য। বৃথা ত্রাসে প্রলয়ের সিন্ধু ও দেয়া ভার, ওই হলো পুণ্যের যাত্রীরা খেয়া পার। এই উদ্ধৃত অংশটি কোন কবির রচনা? এটি কবি কাজী নজরুল ইসলামের একটি রচনা। বাংলা কাব্যে সর্বপ্রথম কে প্রচুর পরিমাণে আরবি এবং ফার্সি ভাষার বহুল প্রচলন করেন? কবি কাজী নজরুল ইসলাম। বাতায়ন পাশে গোবাক তরু সারি কবিতাটি কে রচনা করেন? বাতায়ন পাশে গোবাক তরু সারি এটি রচনা করেন কবি কাজী নজরুল ইসলাম। খেয়াপাড়ের তরুণী কবিতার কবি কে? খেয়াপাড়ের তরুণী এই কবিতাটির কবি হচ্ছে কবি কাজী নজরুল ইসলাম। দিনে দিনে বাড়িয়েছে দেনা শুধিতে হইবে ঋণ লাইনটি কোন কবির রচনা? দিনে দিনে বাড়িয়েছে দেনা শুধিতে হইবে ঋণ এটি হচ্ছে কবি কাজী নজরুল ইসলামের একটি রচনা। কাজী নজরুল ইসলামকে কোন সালে ভারত থেকে স্থায়ীভাবে বাংলাদেশে আনা হয়? উনিশশো বাহাত্তর সালে ভারত থেকে কবি কাজী নজরুল ইসলামকে স্থায়ীভাবে বাংলাদেশে আনা হয়। নজরুল কাব্য পরিচিত রচনাটি কার রচনা?
নজরুল কাব্য পরিচিতি, এটি মূলত কাজী মোতাহার হোসেন রচিত একটি রচনা। কাজী নজরুল ইসলামের বাংলাদেশের জাতীয় কবি ঘোষণা করা হয় কোন সালে? বাংলাদেশের জাতীয় কবি ঘোষণা করা হয় উনিশশো বাহাত্তর সালে। অগ্নিবীণা কাব্যের প্রথম কবিতা কোনটি? অগ্নিবীণা কাব্যের প্রথম কবিতা হচ্ছে প্রলয় উল্লাস। দীনবন্ধু মিত্রের জন্মসাল কত? দীনবন্ধু মিত্র জন্মগ্রহণ করেন আঠারোশো ত্রিশ সালে। দীনবন্ধু মিত্র কোন রূপে সমাধিখ্যাত? দীনবন্ধু মিত্র মূলত নাট্যকার হিসেবেই সমাধিখ্যাত। Nil Darpan নাটকে মাইকেল মধুসূদন দত্ত কর্তৃক রচিত, এটা হচ্ছে কর্তৃক হবে, ইংরেজি অনুবাদের নাম কি? ইংরেজি অনুবাদের নাম হচ্ছে Nil Darpan নাটকের Nil Darpan or the Indigo Planting Mirror. ইংরেজি শিক্ষিত নব্য যুবকদের মদ্যপান এবং বারবনিতা সঙ্গকে ব্যঙ্গ করে তার রচিত প্রহসন কোনটি? দীনবন্ধু মিত্র যুবকদের মদ্যপান এবং বারবনিতার সঙ্গকে ব্যঙ্গ করে যে প্রহসন রচনা করেন সেটি মূলত হচ্ছে সতবার একদেশী, আঠারোশো ছেষট্টি সালে প্রকাশিত হয়। সমাজে প্রাচীন পন্থাদের ব্যঙ্গ করে দীনবন্ধুর রচিত প্রহসনের নাম কি? প্রাচীন কিছু পন্থা আছে সেগুলোকে ব্যঙ্গ করে দীনবন্ধুর রচিত প্রহসনের নাম হচ্ছে বিয়ে পাগলা বুড়ো, যেটি আঠারোশো ছেষট্টি সালে প্রকাশিত হয়। আঠারোশো একাত্তর সালে ভারত কর্তৃক দীনবন্ধু মিত্র লাভ করেন রায় বাহাদুর উপাধি। Nil Darpan নাটকটি রচিত হয় মূলত আঙ্কেল টমস কেবিন এর আদলে। দীনবন্ধু মিত্র রচিত কাব্যগ্রন্থ কোনটি? দীনবন্ধু মিত্র রচিত কাব্যগ্রন্থ হচ্ছে দ্বাদশ কবিতা। Nil Darpan নাটকটি মধুসূদন অনুবাদ করেন a narrative sorry a native ছদ্মনামে। ঢাকা থেকে প্রথম প্রকাশিত গ্রন্থ কোনটি? ঢাকা থেকে প্রথম প্রকাশিত গ্রন্থ হচ্ছে Nil Darpan, যার রচয়িতা দীনবন্ধু মিত্র। নীলকরদের অত্যাচার এবং নীল চাষীদের দুঃখ কষ্ট নিয়ে রচিত নাটক কোনটি? Nil Darpan. Nil Darpan নাটকটি কত সালে প্রকাশিত হয়? Nil Darpan নাটকটি আঠারোশো ষাট সালে ঢাকা থেকে প্রকাশিত হয়। Nil Darpan নাটকটি কোন অঞ্চলের? Nil Darpan নাটকটি মূলত মেহেরপুর অঞ্চলের।
Nil Darpan নাটকে অভিনয় দেখে মঞ্চে জুতা ছুঁড়ে মেরেছিলেন কে? Nil Darpan নাটকের অভিনয় দেখে মঞ্চে জুতা ছুঁড়ে মেরেছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। কাজী নজরুল ইসলামের নতুন চাঁদ, যেটি উনিশশো উনচল্লিশ সালে প্রকাশিত একটি গ্রন্থ, সেটি মূলত একটি কবিতা, সরি নতুন চাঁদ একটি কবিতা, উনিশশো উনচল্লিশ সালে প্রকাশিত একটি কবিতা। কাজী নজরুল ইসলামের ঝড়, যেটি একটি কিশোর কাব্য, উনিশশো ষাট সালে প্রকাশিত হয়, একটি নাটক। কাজী নজরুল ইসলামের সুর সাখী উনিশশো বত্রিশ, সুর সাখী যেটি প্রকাশিত উনিশশো বত্রিশ সালে, এটি একটি সঙ্গীত। কাজী নজরুল ইসলামের শিউলিমালা, যেটি প্রকাশ সাল হচ্ছে উনিশশো একত্রিশ, একটি ছোট গল্প। দারিদ্র কবিতাটি কবি কাজী নজরুল ইসলামের কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? দারিদ্র এটি কবি কাজী নজরুল ইসলামের সিন্ধু হিন্দোল কাব্যগ্রন্থের অন্তর্গত। কাজী নজরুল ইসলামের নামের সাথে জড়িত ধূমকেতু কোন ধরনের প্রকাশনা? ধূমকেতু মূলত একটি পত্রিকা। কবি কাজী নজরুল ইসলামের পত্রিকাগুলোর মধ্যে রয়েছে ধূমকেতু, যার প্রকাশ সাল উনিশশো বাইশ, লাঙল উনিশশো পঁচিশ এবং নবযুগ উনিশশো বিশ সালে সম্পাদনা করেন। এইখানে যেহেতু ধূমকেতুর কথা বলা আছে, তাহলে ধূমকেতুর এটির সম্পাদক ছিলেন কে? কাজী নজরুল ইসলাম, যেটি উনিশশো বাইশ সালে প্রকাশ।